পোলবা থানা এলাকায় হঠাৎ করে খবর পাওয়া গেল মৃত্যুর ঘটনা। নাম জ্যোৎস্না জানা। কারা করলো এই বিষয় নিয়ে তদন্ত করছে পোলবা থানার পুলিশ। অন্যদিকে গ্রামবাসীরা এবং ইটভাটার লোকেরা এবং বাড়ির লোকেরা হন্যে হয়ে খুঁজে বেরিয়েছে, কিন্তু শেষমেশ দেহ মিলল একটি লতাপাতার ঝোপঝাড়ের মধ্যে এবং পাশে একটি জুতোও পড়ে থাকতে দেখা গেল। কিন্তু কিভাবে খুন হলো, আদৌ খুন কিনা, এই রহস্য কিন্তু এখনও পর্যন্ত উদ্ঘাটন সেভাবে হয়নি। ইতিমধ্যেই হুগলির সাংসদ লকেট চ্যাটার্জি এসেছিলেন এবং পোলবা থানাতেও জানিয়েছে এবং তারা একটি বিজেপির পক্ষ থেকে কর্মসূচি করছে পোলবা থানার গেটের সামনে। আমরা বিস্তারিত দেখাবো ঘটনা সম্পর্কে নিউজ অগ্নির পর্দায়, সঙ্গে থাকুন।
আমাদের একজন আমাদের বিজেপির কর্মী, আমাদের তার মা হঠাৎ করে এখানে ইটভাটায় খুন করা হয়েছে। সক্রিয় কর্মী, সে এখন বাইরে গেছে। সেটা শুনে আমরা ছুটে এসেছি এবং যেভাবে মারা হয়েছে, গলা কেটে নিয়ে বলছে কচু পাতা দিয়ে ঢাকা ছিল এবং তড়িঘড়ি সে বডি নিয়ে চলে গেল পুলিশ। এক তো খুব বড় সন্দেহের বিষয় আছে। আমরা চাই যে এর সঠিক তদন্ত হোক, যেভাবে হোক সেটা। এই এখন তো থানায় আমরা যাব, আগে পরিস্থিতি খতিয়ে দেখি কী অবস্থা আছে না আছে, সবার সাথে খোঁজখবর নিই। ওনার বৌমার সাথে কথাবার্তা হলো, সবাই এখন ভীত সন্ত্রস্ত আছে। তো এই অবস্থায় গিয়ে তারপর জানতে পারবো।
ওনার ছেলে কি আপনাদের সক্রিয় কর্মী ছিল?
হ্যাঁ, ওনার ছেলে আমাদের সক্রিয় কর্মী, বুথ সভাপতি ছিল। এখন এই কাজের জন্য বাইরে গেছে, কালকে সকালেই ফিরে আসছে। ওনার ছেলের মাধ্যমেই আমরা সবচেয়ে প্রথম খবর পাই। ওনার ছেলে আমাদের সাধারণ সম্পাদক সুরেশ দাকে ফোন করে, সেখান থেকে বাকি আমরা সবাই জানতে পারি, সঙ্গে সঙ্গে ছুটে এসেছি এখানে। ওনার ছেলে ফোন করাতেই তো আমরা খবরটা পেয়েছি, নয়তো পাবো কী করে খবরটা।
ঠিক আছে।
মানে খুন যদি করা হয় কেন করবে, কারা করবে, সেটা বলতে পারছেন না।
সেটা তো আমি জানি না, সেটা আমি বলতে পারবো না। বললাম তো আমি যে আমরা এখানে থাকি, ওনারা ওখানে থাকেন।
কোনোদিন উনি মানে বলেছেন যে কারোর সঙ্গে কোনো ঝামেলা বা কিছু?
এমনি হয়তো ভাটা যেমন হয় সেরকম হয়তো হয়েছে, না আমি সেরকমভাবে জানি না।
বলতে পারবেন না।
এবার সেরকমভাবে তো আসতেন না, ওনার ওই কাজে পাগল মানুষ হচ্ছে সব থেকে বড় কথা, কাজেই ব্যস্ত থাকতেন সবসময়।
আপনার নামটা বলুন।
আমার নাম পারমিতা জানা।
ঠিক আছে, কাটো।
ওই যে ছেলের বউ তো আপনি?
না না হ্যাঁ, না কোনো কারণ জানি না।
হ্যাঁ হ্যাঁ, বৌমা বৌমা বৌমা।
আসলে ওনারা তো ওখানে কাজ করতেন, এবার এখানে সেরকম আসতেন একবার চলে যেতেন, কি কারণে হয়েছে সেটা তো বলতে পারবো না।
দীপাঞ্জন দাকে একটুখানি আসতে।
ছেলে পাননি?
হ্যাঁ, আমরা একবার গিয়ে দেখেছি, আমরাই তো খুঁজে পেয়েছিলাম। আমার মাসি শাশুড়ি আমাদের সঙ্গে থাকেন, ওনারা
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বেরিয়ে না আসবে ইয়ে।
সবাই মিলে আমরা গিয়ে খুঁজছিলাম। ওখানে ভাটা সবাই ছিল, সবাই মিলে খুঁজছিল, ওনারাই খুঁজে পেয়েছেন মাসি।
আচ্ছা আচ্ছা,
দিয়ে ওনাকে দেখতে পেয়েছিলাম। তারপর বললাম তাহলে দাঁড়া, পুলিশ আসুক, তারপরে নয় যা কথা বলার কথা বলবো।
তো পুলিশ
হুম
পারিনি, কী করে জানবো? ওনারা আমাদের সঙ্গে সেরকম থাকে না তো, ওনারা ওখানেই থাকেন, কাজ করে খান, ওখানেই থাকেন। হ্যাঁ, অনেক দিন থেকেই বলছিল যে ওরা চলে আসবো চলে আসবো করে, দিয়ে আসছিল না।
হুম হুম
এবার কালকে আমার সঙ্গে বাড়িতে রাত্রিবেলা এসেছিলো, এসে কথা বলেছে, কথা বলে চলে গেছে। এবার আজকে হঠাৎ করে এরকম হয়েছে আমরা বুঝতে পারিনি। আমরা হয়তো ছাগল টাগল আনতে গেছে হয়তো, বা দিশাহারা কোথাও হয়ে গেছে, এরকমই ভেবেছি।
হুম।
এরকম ঘটে যাবে আমাদের সঙ্গে আমরা কোনোদিনই ভাবতে পারিনি।
কোথায় থাকতেন
এ ভাবার
কোথায় থাকতেন?
শাশুড়ি?
কে, আমার শাশুড়ি মারা ওই উনি বিকেবালের ভাটাতেই থাকতেন।
হ্যাঁ,
ইট ভাটায়।
হুম, ইট ভাটাতেই থাকতেন।
ওখানে
ওখানেই ছাগল চাষ করতেন?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো লাস্ট
ওখানে গিয়ে কাজ করতেন?
হ্যাঁ হ্যাঁ।
লাস্ট কখন আপনার সঙ্গে কথা হলো, লাস্ট দেখা হলো?
লাস্ট কথা হয়েছে কাল রাত্রিবেলা। আমি বললাম যে বাড়ি সাবধানে বাড়ি যাবে, শীতকাল তো, তাহলে পৌঁছে গিয়ে ফোন করবে।
হ্যাঁ,
ওই রাত্রিবেলায় কাল লাস্ট কথা হয়েছে, আর কথা মিসিং উনিরা বলছেন তো দুপুরবেলা থেকে হয়েছে, আমাদেরকে জানায়নি।
আর মিসিং কখন থেকে হয়েছিল? আজকে দুপুরে।
আজকে দুপুর থেকে আমাদেরকে তো জানায়নি। এবার জানিয়েছে তখন 8:30টার সময়। আমরা জানানোর পরে আমার হাজব্যান্ড, আমাদের দাদা ভাইরা সব আছে, ওনাদেরকে ফোন করেছিল, ও একসঙ্গে আমরা সবাই মিলে গেছিলাম। গিয়ে তো খুঁজতে খুঁজতে আমরা তো ভাবিনি যে এরকম হয়ে যাবে, আমাদের সঙ্গে এরকম ঘটে যাবে।
কোথায় দেখতে পেলেন?
ওই যে ক্যালকাপ আছে ওইখানেই গর্তেতেই পড়েছিল।
হুম, ওর ভেতরে একটা গর্তের মধ্যে, ঝোপের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, ঝোপের মধ্যে পড়েছিল। আর ঢাকা দেহটা ঢাকা দেওয়া ছিল, তো আমাদেরকে তো কাউকে হাত দিতে দেয়নি, আর দেখতেই পাইনি।
কি অবস্থায় ছিল দেহটা? হুম হুম।
ওই শুয়ে আছে, মুখটা খালি দেখেছি। আর বাড়িতে তো আমার মাসি শাশুড়ি উনি খুব নার্ভাস হয়ে পড়েছিলেন, ওনাকেও তো সামলাতে হবে না।
কি মনে হয় কি হয়েছে? না
কার
হ্যাঁ, কি অবস্থায় দেখলেন বডিটা, কি অবস্থায় ছিল সেই সময়?
শাশুড়ির কি হলো?
বডিটা দেখলাম তো শুয়ে আর চাপা দেওয়া আছে, লতা পাতা চাপা দিয়ে কেউ রেখে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
জুতোটা দেখলাম ওপরটাতে জুতো খোলা ছিল।
দেখুন, আমরা বলেছি তদন্ত চলছে এবং আমরা আশাবাদী পুলিশকে আমরা যে প্রেশার আমরা করেছি এবং আমরা আশাবাদী যে তারা খুব তাড়াতাড়ি 48 ঘন্টার আগেই আমরা আশাবাদী যে তাদেরকে, যারা দোষী আছে তাদেরকে পুলিশ ধরবে এবং তাদের আমরা উপযুক্ত তাদেরকে শাস্তি তাদেরকে দেবে। আমরা দেখি 48 আওয়ার্স আমরা টাইম দিয়েছি। কালকে যে প্রেশার পুলিশের ওপর পড়েছে, খুব তাড়াতাড়ি তারা টিম তৈরি করেছে এবং স্নিফার ডগ সব কিছু নিয়ে এসছে, তারা বিভিন্ন জায়গায় তল্লাশি করছে, হয়তো দু একজনকে তুলেও নিয়ে এসছে। সেগুলো পুরোপুরিভাবে তদন্ত সাপেক্ষ এবং আমরা খুব তাড়াতাড়ি হয়তো জানতে পারবো যে দোষীরা কারা আছে।
এরা কি সরাসরি আপনাদের সঙ্গে দলের সঙ্গে যুক্ত আছে এই পরিবার?
কোনো দলের সঙ্গে যুক্ত নেই। আমরা ভারতীয় জনতা পার্টির জন্য কখনো আলাদাভাবে কাজ করি না। এই মহিলা মানে একটা মহিলা যেভাবে সন্দেশখালিতে যেভাবে মহিলাদের ওপর অত্যাচার হচ্ছে, প্রত্যেকটা মহিলারাই আমরা একটা পরিবার, আমরা সবাই যে যেখানেই হই না কেন, যে যতই রাজনৈতিক রং দেখাক না কেন, আমরা সবাই বাংলারই মেয়ে আছি। সুতরাং আমরা মহিলাদের জন্য আমরা সবসময় লড়বো, কোনো জাতি কোনো রং না দেখ।
মানে এই যে পরিবার আপনাদের কর্মী কি এই যে ছেলেটা যে মারা গেছে তার ছেলে কি আপনাদেরই কর্মী হয়?
যে ছেলেটি মানে পঞ্চায়েতের বুথের সম্পাদক, তার মা ছিলেন এই জ্যোৎস্না জানা।
যার মা মারা গেছে।
তো এবার আমরা তো বাইরে থাকি, এবার কি করে সঠিক বলতে পারবো যে কি করে মারা গেল?
ওখানেই তো থাকতো অনেকদিন ধরে নাকি?
হ্যাঁ, ওইখানেই অনেক দিন ধরে থাকতেন।
ইটভাটাতেই থাকতো। মা বাবা দুজনেই?
হ্যাঁ, দুজনেই থাকতেন।
আমাদের বাড়িতে আসতো?
হ্যাঁ, বাড়িতে আসতেন, যখন দরকার পড়লে আসতেন। এবার বয়স্ক মানুষ সবসময় তো আসতে পারবেন না,
কালকে ছাগল, কালকে কি ছাগল চড়াতে গেছিল?
কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকেন। হ্যাঁ, কালকে হ্যাঁ, ওইখানেই প্রত্যেক দিনই ছাগল চড়াতে যায়।
ওইখানেই ছাগল চড়ায়, ওই রুইয়া কেমিক্যালের।
হ্যাঁ, প্রত্যেক দিনই যায়, প্রত্যেক দিন চলে আসে। এবার কে জানে এরকম হবে।
কি নাম তোমার? নাম বলো।
রবি জানা।
ঠিক আছে, কেন?
চলবে। কলকাতায় লকেট সিং নেতৃত্বে নারী নির্যাতনের প্রতিবাদে বিক্ষোভ চলছে, চলবে। নারী
সেই পরিপ্রেক্ষিতে আমরা দেখতে পাচ্ছি এই মায়েদেরকে কেন্দ্র করে যে ধরনের গণ আন্দোলন তৈরি হতে যাচ্ছে, সেই গণ আন্দোলন আপনার পক্ষে ভালো হবে না। এই গণ আন্দোলন আপনাকে সুফল দিতে পারবে না। তাই।
নির্যাতন হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। পুলিশ প্রশাসন জবাব। নারী নির্যাতন হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। পুলিশ মন্ত্রী হায় হায়, মুখ্যমন্ত্রী হায় হায়, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি হায় হায়। যারা খুন হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও।